আমাদের এই দোকানে অনেক আইটেমের চুড়ি পাওয়া যায়, ইন্ডিয়ান চুড়ি, দেশি চুড়ি, আপনার মনে করেন যে ব্রাইডাল চুড়ি, চূড়া, ইন্ডিয়ান কাজবালা, ইন্ডিয়ান কাচের উপরে সব ডিজাইন করে চুড়ি পাওয়া যায় আমাদের।
অ্যাভেলেবল তো সকল ধরনের এবং দেখা যায় চুড়িগুলো রয়েছে।
হ্যাঁ,
আর আপনাদের এখানে কতদিন পর পর নিত্য নতুন ডিজাইন আসে ভাইয়া?
আমাদের এখানে এক মাস পর পর নিত্য নতুন ডিজাইন আসে, আমাদের মাস মাসে নিত্য নতুন ডিজাইন ঘুরে আর কি।
নিত্য নতুন ডিজাইন আসে। তো ভাই আপনাদের দোকানে আসতে হলে ভাই কীভাবে আসতে পারবে ভাইয়া?
আমাদের দোকানে আসতে হলে চকবাজার শাহী মসজিদের উল্টা পাশে করিমজান মার্কেটে আসতে হবে, 2 নম্বর দোকানে।
তো ভাই আজকে ফার্স্ট অফ অল আমাদেরকে কোন কালেকশন শুরু করেন ভাইয়া?
যেগুলো মুট আছে আপনার, যেমন এগুলো মুট পরে একবারে লো 60 টাকা মুট।
60 টাকা মোট।
জি, পাইকারি এগুলো।
আচ্ছা ভাই, এটি খুচরা এটি পাইকারি?
জি,
মিনিমাম এই চুড়িটা নিলে ভাই আপনাদের কাছ থেকে কত পিস নিতে পারবে?
আপনি এগুলো মনে করেন যে এক গাঁঠি 60টা হয়, কালার হবে 21টা, 21টা কালার হবে, 60টা গাঁঠি, সাইজ কালার ওটার ভিতরে মিলানো থাকবে।
21টা। জি জি।
কথা বুঝতে পারছেন? আমাদের এখানে হলো পাইকারি, সব কালার সাইজ মিলানো। আপনি যেটা নেবেন বক্স গাঁঠি, যদি আপনি খুচরা চান তাহলে আমরা দিতে পারবো না।
এখান থেকে সব আইটেম মিলিয়ে কত হাজার টাকা মাল নিতে পারবে?
আপনি এখান থেকে সব আইটেম যদি একবার নিম্নে সীমিত করেও নেন, আপনি নিম্নে 10 থেকে 15 হাজার টাকার মাল নিতে হবে।
জি, এর নিচে বিক্রি হয় না।
এর নিচে বিক্রি করলে আপনি ভাইল পাবেন না, আপনি বিক্রি করতে পারবেন না। কথা ঠিক।
তা ঠিক আছে ভাইয়া, তার পরবর্তী আমরা কি দেখছি ভাইয়া?
তারপর ওদের দেখতেছেন আপনার এই যেগুলো নতুন এগুলো ডিজাইন আসছে ভেলভেটের ভিতরে, একটু নতুন বড়োর ভিতরে।
জি জি।
ওটা তো ছোটো দেখাইছি আপনাকে আমি, এটা একটু বড়োর ভিতরে। তারপর আপনার এগুলো বাদে আবার এগুলো ইন্ডিয়ান কিছু চূড়া আছে, যেমন এগুলো ইন্ডিয়ান চূড়া আছে, ঠিক আছে, ইন্ডিয়ান ব্রাইডাল চূড়া আছে। এগুলো আবার এগুলো হলো ইন্ডিয়ান ব্রাইডাল চূড়া।
এটির রেটটা কত করে ভাইয়া?
এটা আপনার লেগে 4400 টাকা বক্স।
4400 টাকা বক্স,
হ্যাঁ, এগুলো আছে আপনার লেগে 5500 টাকা বক্স।
5500 টাকা বক্স,
জি, এই যে এগুলো আছে আবার আপনার লেগে 2100 টাকা বক্স। এগুলো কালার আছে, হ্যাঁ সাইজ আছে, কালার আছে।
2100 টাকা,
আবার যদি শুধু শুধু বিয়ের জন্য শুধু লাল নেয়, লালও আছে, এটা আপনার লেগে 3500 টাকা বক্স।
3500 টাকা বক্স।
জি, আর যদি আমাদের দেশি কালেকশনের ভিতরে কিছু ঝিকঝাকের ভিতরে নিতে হয় তাহলে তো ওইগুলো একটু দাম সীমিত আছে, ওগুলো নিতে পারবেন।
ভাই দেখি ভাইয়া,
যেগুলো আছে আপনার লেগে 420 টাকা বক্স।
420 টাকা বক্স
জি, এগুলো আছে আপনার 400 টাকা বক্স। এগুলো আমাদের দেশির ভিতরে কোয়ালিটি ভালো, সম্পূর্ণ বাইরের ফিটিং শুধু আমাদের দেশি।
ভাই। আচ্ছা, প্রত্যেকটা মালের কয়টা করেই থাকে কালার?
প্রত্যেকটা মালের কালার আছে, কোনোটা মালের কালার আছে 10টা, কোনোটা মালের কালার আছে 16টা, কোনোটা মালের কালার আছে শুধু 3টা, লাল, খয়েরি, গোল্ডেন, শুধু বিয়ের জন্য।
জি,
আর কোনো মালের কালার আছে সব কালার, নিম্নে 18টা কালার হবে।
18টা কালার হবে।
জি, 18টা করে কালার হবে। এমন এমন মালের কালার আছে আরও অনেক, ওগুলা মালের কালার 22টা হয়, 25টা হয়, 30টাও হয় কালার, ওগুলো মালের অনুযায়ী বুঝে আর কি, বুঝতে পারছেন?
জি ভাইয়া, জি জি ভাইয়া,
তো ইন্ডিয়ান মালে সামান্য সামথিং কালার হয়।
জি ভাইয়া। তারপর দেখি, তারপর কি দেখাবেন?
তারপরে ইন্ডিয়ানে যেগুলো কাচের আসছে মাল্টি, এগুলো কালার হয় আপনার লেগে 20টা।
20টা
হ্যাঁ, এগুলো কালার হবে 20টা। এগুলো মাল্টি আছে, এক কালার আছে, এগুলো 20টা কালার হবে।
20টা কালার হবে এটি।
হ্যাঁ, 20টা কালার হবে। এগুলোর ভিতরে মাল্টির ভিতরে অনেক কোয়ালিটি আছে।
এটি রেটগুলো কত করে ভাইয়া?
এটা আপনার লেগে 1300 টাকা বক্স। হ্যাঁ, এক বক্সের দাম 1300 টাকা।
1300 টাকা বক্স।
এটার ভিতরে পার্ট টু পার্ট কালার আছে, এক মুঠের করে কালার আছে।
আপনার সাইজ আছে, বক্সের সাইজ মিলানো থাকে, সাইজ সব সম্পূর্ণ মিলাতে পাবেন, 24, 26, 28, 3 সাইজ পাবেন।
3 সাইজ পাওয়া যাবে
হ্যাঁ, 3 সাইজ। আর যাদের যাদের বড় সাইজ লাগবে, যাদের বড় সাইজ লাগবে ওদের জন্য আবার আলাদা, ওদের জন্য আবার যেগুলো মডেল আছে আলাদা।
আলাদা।
এগুলো হলো বড় সাইজ, সম্পূর্ণ বিগ সাইজ, স্বাস্থ্য মহিলাদের জন্য।
জি,
যারা হাতে চুড়ি পরতে পারে না 28 সাইজের, তাদের 30, তাদের একটু বড় লাগে, তাদের বড় বড় সাইজের জন্য এগুলো।
এটা আবার নিচে বাড়ি হবে ঝুমকা।
হ্যাঁ, ঝুমকা আছে, ঝুমকা ছাড়াও আছে, এগুলো অনেক মডেল আছে।
জি,
যেগুলো আছে ঝুমকা ছাড়া, যেগুলো আছে আবার ঝুমকা ছাড়া, এগুলো 30। এগুলো সম্পূর্ণ স্বাস্থ্য মহিলাদের জন্য, যারা চুড়ি পরতে পারে না হাতে, তাদের জন্য এগুলো।
30 এটি।
কি বলছি বুঝতে পারছেন? বিয়ের চুড়ি যারা পরতে পারে না বড় সাইজের, তাদের জন্য বড় সাইজের চুড়ি আছে।
জি ভাইয়া,
আবার হ্যাঁ, ওভার সাইজ।
ওভার সাইজ।
আবার আবার অনেক রাখি আছে, চুড়ির সাথে রাখি পরে আলগা, যেগুলো রাখিও আছে।
জি, আলগা রাখি।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, এগুলো ডিজাইন আছে, একটা লম্বা ডিজাইন আছে, বড়োর ভিতরে পড়ে, যে ছোটোর ভিতরে পড়ে। হ্যাঁ, এটা আপনার লেগে 2400 টাকা ডর্জন।
এটার প্রাইসটা কিরকম? 2400 টাকা করে ডজন,
হ্যাঁ, 2400 টাকা ডর্জন। আপনার লেগে 400 টাকা জোড়া পড়ে, 400 টাকা জোড়া পড়ে।
400 টাকা করে জোড়া।
আবার এই কাচের এগুলো আছে, এগুলো হলো কাচের মাল্টি করা, ইন্ডিয়ান।
জি, কাচের। জি,
এগুলো ইন্ডিয়ান কাচের মাল্টি করা।
এটি কত করে?
এটা আপনার লেগে 1800 টাকা গুরুশ।
1800 টাকা গুরুশ।
জি, গুরুশ 75 টাকা সেট পড়ে।
আর এই নিচেরটা ভাইয়া
এটা আপনার 2400 টাকা গুরুশ।
2400 টাকা করে গুরুশ।
জি, যেগুলো আছে আবার হলো ভেলভেটের, এগুলো ভেলভেটের আছে, এটা আপনি 110 টাকা সেট।
জি ভাইয়া, থাক থাক, ওখান থাক, ওখান থাক। 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা সেট।
আর ওই যে ওইটার উপরে যেটা আছে
এটা আপনি কাচের ইন্ডিয়ান কাচ, এগুলো আপনার হলো, হ্যাঁ, এগুলো 1900 টাকা কাঠি।
ইন্ডিয়ান কাজ, 1900 টাকা কাটতে।
হ্যাঁ, এটা আপনি 24 মুঠ পাবেন এক গুরুশ, আমাদের 24 মুঠের এক গুরুশ।
আর ওইটার উপরটা
এর উপরটা এগুলো সব ইন্ডিয়ান, একই দাম।
আপনার কাছে বেশিরভাগ তো ইন্ডিয়ান মালই বেশি
কাচের ইন্ডিয়ান মালই বেশি, দেশীয় আছে রাখি, দেশীয় না বাদ নাই যায়, দেশীয় আছে, দেশীয় অনেক কালেকশন আছে আমার এখানে। এগুলো সব দেশি মাল স্যাম্পল রাখছে, এগুলো সব দেশি।
স্যাম্পল রাখা হয়েছে।
হ্যাঁ, সব দেশি।
ভাই, দেশি মালগুলো আপনি নিজস্ব কি কোনো কারখানা আছে ভাই?
না, আমাদের কোনো কারখানা নেই, আমাদের কারখানার লোক আছে, ওনাদের থেকে বানায় আমরা মাল নেই, আমরা এখানে সেল করি সম্পূর্ণ বাইরে, কিন্তু ফিটিংটা আমাদের দেশি।
ফিটিংটা দেশি।
হ্যাঁ, মাল মেডিসিন সব বাইরের থেকেই আসে।
ভাই ওই চুরিটা খুঁজে কোনায় কোনায় কোনায়
এগুলোর লেগে নাগিন বহুরূপী।
নাগিন।
হ্যাঁ, এক চুপ এক মুঠ চুরিতে বহুরূপী।
জি জি, এটা আর কত প্রাইস কত?
এটা আপনার লেগে 250 টাকার 150 টাকা।
250 টাকা আর 150 টাকা।
জি হ্যাঁ, ছোটা 150 টাকা।
বড়টা 250 নাকি? ছোটা 150 টাকা করে।
জি, এগুলো আমাদের, হ্যাঁ, এগুলো হলো চূড়া, এগুলো হলো ইন্ডিয়ান চূড়া, এগুলো ইন্ডিয়ান চূড়া বলে।
জি ভাইয়া, তারপরে এখান থেকে এটা কত বলতেছেন? জি জি জি,
এই আপনার লেগে 3000 টাকা বক্স।
3000 টাকা করে বক্স।
হ্যাঁ, 6 পিস থাকে।
আর এই যে এখানে যেটা আছে এটা এটি রেট কত?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এগুলা। হ্যাঁ, এগুলো আপনার লেগে 3200 টাকা বক্স, 8 পিস থাকে।
8 পিস 3200 টাকা করে
জি, 3200 টাকা। এগুলোর ভিতরে দেশি আছে আবার, এই যেগুলো হলো দেশি আমাদের, এই যে এগুলো দেশি, এই যে এগুলো দেশি, এগুলো আমাদের দেশির ভিতরে।
দেশিটা। এটি কত করে?
এটা আপনার 160 টাকা মোট পড়ে।
160 টাকা করে মোট।
জি, আবার এই যে কাচের ভিতরে কেউ ডিজাইন করা চায়, এই যে কাচের ভিতরে ডিজাইন করা আছে যেগুলো আবার, হ্যাঁ, এগুলো হলো কাচের ভিতরে ডিজাইন করা, নিখিল করা কাচের উপরে।
এটি কাজ। জি ভাইয়া,
এগুলো কালার আছে, অনেক কালার আছে এগুলো।
এটার এটা কত হবে?
এটা আপনার লেগে রেট হলো 220 টাকা, এক বক্সের দাম 220 টাকা।
220 টাকা করে। ভাই মানে বাচ্চাদের কোনো চুরি নেই?
ঠিক আছে। বাচ্চাদের অনেক চুড়ি আছে, বাচ্চাদের 3 টাকার থেকে শুরু করে নিয়ে আপনার মনে করেন যে 100 টাকা পর্যন্ত চুড়ি আছে।
তাই আমাদের একটু বাচ্চাদের দুই একটা চুরি একটু দেখি, একটু ধারণা দিয়ে দেন।
হ্যাঁ, বাচ্চাদের দেখাচ্ছি।
আর যারা ভিউয়ার্স যারা চুরির বিজনেস করেন যেসব আপুরা, তারা কিন্তু জি
এই একটা মাল আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বাচ্চাদের, এটা আপনার লেগে 400 টাকা বক্স।
400 টাকা বক্স।
হ্যাঁ, আপনি এগুলো ঝুমকা আছে বাচ্চাদের, ঝুমকার ভিতরে, এটা আপনার লেগে আপনার 1200 টাকা গুরুশ, 50 টাকা সেট।
জি 1200 টাকা গুরুশ,
হ্যাঁ, 50 টাকা সেট, 24 মুটে এক গুরুশ আমাদের।
24 মুড়ে।
হ্যাঁ, এরকম 24 মুটে এক গুরুশ, ঠিক আছে। আমাদের পাইকারি সিস্টেম হলো 24 মুটের। আপনার বাচ্চাদের আরও চুড়ি আছে, যেগুলো আছে মাল্টি, যেগুলো, হ্যাঁ এগুলো বাচ্চাদের মাল্টি, এগুলো আপনার এটা লাগে 120 টাকা, এটা লাগে 100 টাকা।
জি ভাইয়া। মাল্টি রেট কত? 100 টাকা করে,
জি, এগুলো পাইকারি 24 মুটের।
24 মুড়ের হবে,
জি, আর যেমন এগুলো আছে বাচ্চাদের এক কালার আছে, ভেলভেট আছে, যেমন এগুলো বাচ্চাদের সব এক কালার, এক কালার বাচ্চাদের, এই ডিজাইন করাও আছে, বাচ্চাদের এক কালারও আছে।
এক কালার। এটা কত? এটা কত?
60 টাকা আর 50 টাকা।
50 টাকা
জি, 60 টাকার 50 টাকা পাইকারি।
পাইকারি হবে।
হ্যাঁ, বাচ্চাদের আবার কালারফুলও আছে, এগুলো আবার কালারফুল, এগুলো বাচ্চাদের হলো কালারফুল।
এটি কত করে?
এটা আপনাদের 320 টাকা বক্স, পুরো বক্স, 26 টাকা আটানা, আটানা।
320 টাকা। তাহলে পার পিস কত পড়ে? 26 টাকা আটানা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, চুরির ব্যবসা যারা করতেছে এরা কীরকম এটা লাভ হয়? 50-50 লাভ হয়?
না না, 50-50 লাভ হয় না। আপনারা চুরির ব্যবসার লেগে 6 মাস বসে খাবো, 6 মাস বেচা খাবো। দেখুন ব্যবসাটা হয়ে গেছে 6 মাস বসে খাওয়া, 6 মাস বিক্রি করে খাওয়া। ওই 6 মাস যে বসে খাইছি, ওই 6 মাসে এর লেগে আপনার 6 মাসে উঠে জায়গা, ওই সমান সমান, আহামরি লাভ হয় না।
জি তাই নাকি ভাই? জি ভাইয়া।
মানে যে ব্যবসা তো আমরা ব্যবসার ভিতরে ব্যবসায়ী, ব্যবসা লাভ হবে লস হবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার দোকানে যদি কেউ ভাই না আসতে পারে ভাই, সেই ক্ষেত্রে এই চুরির আইটেমগুলো ভাই কিভাবে নিতে পারবে ভাই?
আপনি আমাদের নাম্বার আছে, আমরা নাম্বার দেবো, ইমো নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের নক দিবে, আমরা এখানে মাল দেখাবো, ওনারা মাল বলবে এটা এত পিস, এটা এত পিস দেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বলবেন, ট্রান্সপোর্টে বলবেন, আপনি যেখানে বলবেন আমি ওখানে পাঠিয়ে দেবো। আপনি শুধু নাম ঠিকানা দেবেন, আমাদের এখানে বলবেন যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে, আমরা পাঠিয়ে দেবো।
10,000 টাকা মাল নিলে কত টাকা অ্যাডভান্স করা লাগতে পারে?
আপনি 10,000 টাকার মাল নিলে আপনি 2,000 টাকা অ্যাডভান্স করতে পারবেন, তাহলে মাল পাঠিয়ে দেবো কুরিয়াতে।
তাহলে মাল পাঠিয়ে দেবেন।
আপনার ওই যে কি জানি বলে কুরিয়ার সার্ভিস আছে, AJR আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দরবন কুরিয়ার্স আছে, এজেআর আছে, জননী আছে, এখান থেকে পাঠিয়ে দেবেন। তা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
ভিউয়ার্স, যারা চুরির ব্যবসা করতে চান, ওটা অনেক লাভজনক একটা ব্যবসা, তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইয়ের দোকানে। এবং এখানে কিন্তু সব ধরনের কিন্তু ইন্ডিয়ান বা বাংলাদেশি চুরি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন একই সবাই বসে।
চকবাজার শাহী মসজিদের সামনে। জি।
আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।